তুমি সকালবেলা সকালবেলা কি নিয়ে বসছো? হ্যাঁ, কে কাম করতেছে এগুলি?
গ্লাসটা চেঞ্জ করবো, নিউ গ্লাস।
এটা আবার কখন নিলা? আগেরটা জিনিস ওইটা
হুম, এক্সট্রা
কিভাবে লাগাও এটা?
কিভাবে লাগাবো দাঁড়াও দেখবো কিভাবে লাগাই।
উনিশ বিশ হলে কিন্তু পরে বসবে না, এই জন্য ওষুধের প্যাকেট।
<laughs> কিছু পাচ্ছিলাম না, এটা আমার আগের গ্লাস।
দেখ কি অবস্থা, আল্লাহ, কতবার বলছি চেঞ্জ করার জন্য,
দেখো ময়লা হয়ে কি হয়েছে আমার ফোন, আমার ফোন নিউ হয়ে যাবে এখন।
কি অবস্থা। মানে এইটা এইটা এতদিন এত বলছে চেঞ্জ করার জন্য। আচ্ছা, মেডিসিনের গন্ধ,
এখন আমার ফোনটা নিউ হয়ে যাবে, এখন আমার ফোন নিউ হয়ে যাবে।
অ্যালকোহলের গন্ধ এক। হ্যাঁ, ওই যে সুন্দর করে যে এই ইগুলি করে মাইক, কি ময়লা, পুরোটা ফোন ই করে সুন্দর করে।
ইয়ে <laughs>
কাজ শিখে নিলে কাজে লাগে কত।
এটা তো আমাকে কেউ শেখায়নি,
হুম, ওরা কেউ শিখে নাই, ও দেখে দেখে শিখছে।
আমি সত্যি দেখে দেখে শিখছি।
দেখে শুয়ে শুয়ে করে না, শুয়ে শুয়ে যেই করে গ্লাস লাগায়, পরিষ্কার করে,
আমি বেশি এক্সপার্ট যে, এই জন্য আমি শুয়ে শুয়ে করি।
খুব বেশি এক্সপার্ট।
ব্যাগটা দেখো,
তোমার নতুন ফোন কই?
নিউ ফোন নিয়ে দিয়ে দিয়েছি।
নিউ ফোন কোথায় রেখেছ? ওটা আমি দেখি না।
দেখো
হয়নি,
এটা একটু টাইম লাগবে, বাতাসের সাথে ময়লা আসে, যার কারণে এই দেখো হালকা হালকা ময়লার জন্য গ্লাসটা ভিতরে ভিতরে উঠে থাকবে।
দেখি কিভাবে লাগাও। হুম, হচ্ছে তো, এক পাশ আস্তে আস্তে আনতে হবে।
অন করো। সুন্দর হয়েছে।